আর মারা যাওয়ার পরে যদি তোমার পকেটের মধ্যে মানুষে যদি মিসওয়াক পায় রে ভাই, তোমার পকেটের মধ্যে সুন্নতি আতর পায়, সুন্নতি তসবিগুলা যদি মানুষে পায়, তুমি অ্যাক্সিডেন্টে মারা যাও, পানি ছড়িয়া মারা যাও, যে কোনো লাইনে মারা যাও না কেন, মানুষে তোমার পকেট চেক করিয়া সুন্নতি গুলা দেখিয়া যদি একটা বার হয় আল্লাহ এই মানুষটা বড় বালা আসলো, বড় আমলি গুলা আসলো, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তুমি মারা যাওয়ার পরে যদি মানুষে তোমার শান বালা আলোচনা খান্তা করেন, মানুষে তোমার শান যদি বালা কমেন্টস গুলা করেন, ও মানুষের মুখের জবানটারে আল্লাহ সাক্ষী রাখিয়া তোমার জীবনের সারা গুনারে আল্লাহ মাফ করিয়া দিয়া তোমারে আল্লাহ জন্নতর বাসিন্দা বানাইব। হো সুবহানাল্লাহ। এল্লা কি ওলা কর্ম খরচ, ওলা আমল খরচ, ইন্তেকালর বাদে মানুষের জন্য আমরা লাগি বদদুআ না। কবি বলেন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। বাংলাদেশের বহুত বড় মুফাসসিরে কুরআন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর নাম সারায় শুনছরে ভাই। 13 বছর জেল থাকার পরেও, সরকারি ষড়যন্ত্র শিকার হইয়া জেল থাকার পরেও যখন এর পরেও ইন্তেকাল করলা, সারা দুনিয়ার মানুষ সাক্ষী, মিডিয়া সাক্ষী, সোশ্যাল মিডিয়া পর্যন্ত সাক্ষী। দিলওয়ার হোসেন সাঈদীর জন্য যাতে একজন আর দুইজন মানুষ হইছেন না রে ভাই, 60 কি 5 লক্ষ মানুষে তানে কবরের বাসিন্দা করছে, হৌডি কিনা। অথচ ও রাষ্ট্র চলাকালীন একজন রাষ্ট্রের মন্ত্রী মারা গেল রে ভাই, মানুষে ইন্না লিল্লাহ পড়া তো দূরের কথা, মানুষে সোশ্যাল মিডিয়াত ব্যবহার করে আর একটা উইকেটের পতন ঘটছে। নাউযুবিল্লাহ। রাষ্ট্র পরিচালনা করা অবস্থায় মারা যাওয়ার পরেও মানুষের সোশ্যাল মিডিয়াত লেখার আরেকটি উইকেটের পতন। উইকেট কাহাকে বলে আপনারা জানা আছে? ক্রিকেট প্রেমিক ভাইদের জানা আছে, ফুটবল প্রেমিক ভাইদের জানা আছে উইকেট কাহাকে বলে। অথচ একজন 13 বছর সরকারের আইন অনুযায়ী যারা রাজাকার বলা হয়, যারা দেশদ্রোহী বলা হয়, 13 বছর জেল থাকার পরেও উনার প্রতি মানুষের মহব্বত কমছে না বাড়িছে? জোরে করি কমছে না বাড়িছে? কিন্তু বাড়ির কারণটা কিতা? কুরআনের মহব্বত। আল্লাহ যারে সম্মান দিলায়, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লা। তুমি যখন আল্লাহর বনি যাইবাই, আল্লাহর মহব্বতের বনি যাইবাই, দুনিয়ার সমস্ত মখলুক আল্লাহ তোমার খাদিম বানাইয়া দিব। জোরে হোক সুবহানাল্লাহ। আপনার লাইফ ওলা বানাইন না, জীবন ওলা বানাইন না। বলে হুজুরিতা কিতা এখন ইটা তো সম্ভব না। কেন সম্ভব নাই? তামবিহুল গাফিলিন কিতাবের মধ্যে আল্লামা আবুল আয়েশ সমরকন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখতারে ভাই, আল্লাহর বান্দা জমিন থেকে হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি জমিনের মধ্যে যখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নসিহত শুনিয়া যখন রাজ সিংহাসন চালাইয়া জঙ্গলের মধ্যে যখন গিয়া ঘুমাইন রে ভাই, নিজের এলাকার মানুষে নিজের জনগণে ফরমাইন, ও বাচ্চা জাহাপনা, দয়া করিয়া আপনার এখান রিকোয়েস্ট করিয়া দিয়ার, আপনি ও জঙ্গলের মধ্যে ঘুমানি বাদ দিয়া যেভাবে আগে রাষ্ট্র পরিচালনা জমিনের মধ্যে করিয়া গেছেন ওইভাবে আপনি জমিনের মধ্যে রাষ্ট্র পরিচালনা করিয়া যাকুয়া, আর আপনার রাজ সিংহাসনের আসন আপনি গ্রহণ করেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আদমে ফরমাইন, আমার প্রজা হল, আমি ইব্রাহিম আদমে তোমাদেরকে জানাইয়া দিয়ার দুইটা জিনিসের গ্যারান্টি যদি তোমরা আমার জমিনের মধ্যে দিতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদমে আল্লাহর কসম খাইয়া কইয়ার আর কোনোদিন আমি জঙ্গলের মধ্যে ঘুমাইতাম নাই, আমি গিয়া রাজ সিংহাসন বইয়া দেশ পরিচালনা করমু। সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদমর প্রজা হকলে ফরমাইন, জাহাপনা কোন দুইটা গ্যারান্টি? মুরে এক নম্বর হইয়ার মানুষ মারা যাওয়ার পরে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া কবর দাফন করা হয়, ও কবরের সওয়াল খান্তা আমার তাকে যদি তোমরা মাফ দেওয়াইবার গ্যারান্টি দিতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদমে আর জঙ্গল কোনোদিন ঘুমাইতাম নাই। আগে জেলা দেশ শান্তা জমিন তাকি বইয়া আমি পরিচালনা করছি, ও ভাবে পরিচালনা করিয়া যাইমু। হো সুবহানাল্লাহ। সারা প্রজা হকলে ফরমাইন, হুজুর আল্লাহর জাতর কসম খাইয়া খুইয়ার এই গ্যারান্টি আমরা প্রজা হকলে দেওয়া তো দূরের কথা, পৃথিবীর কোন নবী হকলে পর্যন্ত গ্যারান্টি দিতে পারতা নাই। হো সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদমে ফরমাইন, দুই নম্বর কথা খান্তা তোমার তেলকের খয়ার, কিয়ামতের ময়দান আল্লাহ দুইটা দল বানাই, এক দলের নাম আমল খান আল্লাহ জাহান্নাম জাহান্নাম ইয়াত বাম হাতের মধ্যে দিয়া জাহান্নাম দিব, আরেক দল জমাআতের নাম আমল খান ডান হাতের মধ্যে দিয়া আল্লাহ জান্নাত দিব। ও দুইটাও কথা খান্তা তোমরা খবরে প্রজা হল, কিয়ামতের দিন আমি ইব্রাহিম ইবনে আদমের নাম আমল খান আল্লাহ বাম হাত দিব নাকি ডাইন হাতের মধ্যে দিব? সারা মানুষের কুরবানি ফেলাইয়া ফরমাইন, হুজুর এই কথা খোয়ার মতো ক্যাপাসিটি আমাদের মধ্যে নাই, আপনি আমরা এই জাতর সওয়াল তাকে মুক্ত করিয়া দেন। নাউযুবিল্লাহ। এর লাগিয়া অলিয়া উলিয়া হলে বুজুর্গ হলে জমিন শান্তি আর আমার আয়েশ চাইছেন না। ইমামে আবু হানিফা নু'মান রহমতুল্লাহ আলাইহি জেল খাটিছেন দিন প্রচার করতে গিয়া। হযরত ইমাম আহমদ বিন হাম্বলে সারা পৃথিবীর বেঈমান মুরতাদ হলের সামনে গলারে উঁচু করিয়া কইসলা, ও দুনিয়ার মানুষ, হাম কেসা ইনসান है, हम कैसा लोग है, हमारा जनाजा भी पहचानेगा, जनाजा भी आपके सामने मालूम कर देगा कि हम इमाम अहमद बिन हम्बल कैसा इंसान है। জোরে হোক সুবহানাল্লাহ। আমি কেমন মানুষ, আমি ইমাম আহমদ বিন হাম্বল কেমন ইনসান, আমার জনাজায় আমার পরিচয় দিব। জোরে হোক সুবহানাল্লাহ। কিন্তু আমার জনজা দেখিয়া তো মানুষে হাসাহাসি করে, আমার জনজাত তো দুই আলি মানুষ না, আমার ইন্তেকাল শুনিয়া দুই আলি মানুষে মাগফিরাতর দোয়া করে না। অথচ বুজুর্গানে দিন হল বাসান্দি হুজুর হুকুয়া, বদরপুরি হুজুর হুকুয়া, গোবিন্দপুরি হুজুর হুকুয়া, ফুলতলি হুজুর হুকুয়া, এরা জমিন তাকি গেলে রাঙ্গাউটি হুজুর হুকুয়া, এক দুই মানুষে খান দিছই না, লক্ষ লক্ষ মানুষে খান দিছে। আর দূর করে খাও না, খেলে খান দিছে। এরা কি তার মারফেটর বাইয়ে নাসলা নিজেরা খান দিছে, মামুর ঘরের বাইয়াইনি না। আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে, আল্লাহ ওয়ালাদের লগে সম্পর্ক থাকার কারণে মহব্বত বুঝ পাইছে। এরা জমিন থেকে জোরে পড়ার সাথে সাথে দুনিয়া বুঝতে পেরেছে ওই দুনিয়ার থেকে একজন আল্লাহ ওয়ালা চলে গেছে। দুনিয়ায় খানদের, জমিনেও খানদের, আসমানেও খানদের, এখনও খানদের যে এতর মতো মানুষ আর জমিনও আইব কি জানা লেগে আপনি ওলা বনইন না। আপনি হজরতে রাঙ্গাউটি হুজুর বনতে আপনারা কেউ বাধা দিব নি ভাই? মাতইন না কেনে? বা শান্তি হুজুর বনতে আপনারা কেউ বাধা দিব? কেউ দিত না। আপনি তো বনতা নাই। আপনার খাম ফজর ফরিয়া মোবাইল কত সময় চালাইতা, আপনি কত সময় বডি ফিল্টার গিরি করিয়া আপনার সিক্স প্যাক বডি বানাইতা, আপনি ও টেনশনও, আপনি ও চিন্তা। আর বাদে মোবাইলের সামনে গিয়া ডাক্তার ফাইল গরুল্লা খান বার করিয়া আর ভিডিও গুলা দেখাইয়া কইতা হাম কেসা লড়কা है आप লোগ কমেন্টস মে বাতাইয়ে। হ্যাঁ, শরমও করে নানি তোমার এই বডি খান না যাই বডি খান না পাক বডি খান বেগানা নারী অকর সামনে তুলিয়া দৌড়ায়, যেটা দেখিয়া হয়তো ও সো সুইট বিউটিফুল। এই কমেন্টসটা কি তোমার জন্য জান্নাতের সবব হচ্ছে না ভাই? এটা হচ্ছে তোমাকে জাহান্নামে 100 বছরে আগুয়াইয়া দেওয়ার কমেন্টস। দূরে হও নাউযুবিল্লাহ, আরো দূরে করি হও নাউযুবিল্লাহ। আমার তো ফলোয়ার হলোর অভাব নাই, ইটা এমরা ফলোয়ার হল যেটা মরার বাদে ইন্নালিল্লাহ পড়া তো দূরের কথা। ও তোমার ফটোত গান লাগাইয়া, তোমার ফটোত গান লাগাইয়া শেয়ার করবা কইবা গুথা নাই রে বা তুরা খান্দ। ই ফটোত যে গান লাগাইয়া কনসার্ট লাগাইয়া যতজনে শেয়ার করবা, মনে করি 100 বছরের রাস্তা জাহান্নামর আগুয়াইয়া তোমারে দিছইন। হোক নাউযুবিল্লাহ, আর দূরে করি হও নাউযুবিল্লাহ। এল্লা কি যুবক বাইরা মাইন্ড করিও না বাইরে, আমিও তো তোমাদের মতো যুবক, বয়স আর কত হইব, আবো বালা করিয়া খুইতাম পারতাম না দুনিয়ার হাল হকিকত। আমিও তো চাইলে দাড়ি খামাইতে পারতাম, চুল খামাইতে পারতাম, তোমাদের মতো জিন্সের প্যান্ট লাগাইলে আমার সুন্দর কম লাগবো নি, কি পর্যন্ত শরীরের মাংস আছে তোমার থামতা কিন্তু বালা দুই তিনজন তো সমালতাম পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরেও তো জমিনও কোনোদিন স্টাইল করছি না রে ভাই, ইটা জানেও হয় না। ও বাংলাদেশ সফর করি আইছি, খবর লইয়া দেখিও কিলা চলছি, কোনো বেটায় হইতে পারতো নাই ইনশাআল্লাহ। জীবনে কোনোদিন নিজরে কোনোদিন স্মার্ট বানাইতে চাইছি না, নিজরে বুজুর্গ বানাইতে চাইছি না, নিজরে বড় মুত্তকি ফির বানাইতাম চাইছি না। দুনিয়ায় যদি আল্লাহ যদি কোনোদিন ফির বানায়, আল্লাহ যদি কোনোদিন মুত্তকি বানায়, আর জনগণে যদি হাসাও জনগণ দিয়ে আল্লাহ খোয়ায়, ও এদিনও মনে করো নিজে এক মুত্তকি। নতুবা তো আমি আপনার তো গুণাগার মনে করি। আর আমি মারা যাওয়ার পরে এক কুকুরটা কি তো আমার দাম কম রে ভাই। কুকুরের মতো নাপাক নিকৃষ্টতম প্রাণীরে আপনি জিজ্ঞেস করেন, নিকৃষ্টতম প্রাণী তুই আমার দাঁতটা কি হর, সে আপনাকে জবাব দিবে কেন? তুই আমার খাফরো মুখ দিলে সাতবার তুইয়া পরিষ্কার করা লাগে। ও কুকুরও আপনারে জবাব দিব, হে দুনিয়ার আশরাফুল মখলুকাত, তুমি ইন্তেকাল হওয়ার বাদে তোমার কবর সওয়াল জবাব আছে, মগর আমি কুকুর ইন্তেকাল হওয়ার বাদে আমার কোনো সওয়াল জবাব নাই, দাম তোমার বেশি না আমার। একবার ওখানটা চিন্তা করিস রে ভাই, স্মার্টগিরি দেখাইস না, দাড়ি খামাইস না, মা বাবার লগে অবৈধ ব্যবহার করিয়া উস্তাদ মেসা বকলর মুরব্বী অকলর লগের সামনে বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, এই সিগনেচার খাইয়া নিজরে স্মার্ট আর বিউটিফুল বানানি যাইও না রে ভাই। মালাকুল মউতে দাফট করার লগে লগে, দাফট মারার লগে লগে পৃথিবীর কোনো বেঠা নাই তোমারে জাহান্নাম থেকে বাঁচাইতো। দূরে করি হোক ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য প্রতিজন মা বাবার দায়িত্ব হলো রে ভাই, সন্তান জন্ম লওয়ার লগে লগে তোমার সন্তানদেরকে দিনদার ইমানদার মুত্তাকি বানানো। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মুসলমানের ঘরে যে সময় কোনো সন্তান জন্মগ্রহণ করব, ছেলে হোক অথবা মেয়ে হোক না কেন, তোমার দায়িত্ব হলো ডাইনর খানো আজান দেওয়া, বাম খানো আকামত দেওয়া। এটা আমার নবীর সুন্নত। হো সুবহানাল্লাহ। প্রতিটা মুসলমানের দায়িত্ব, সন্তান জমিন যদি নেককার বানাইতে চাও, পরহেজগার মুত্তাকি জমিনের মধ্যে বানাইতে চাও, আমি নবী কইয়ার তোমার সন্তান জমিন জন্মগ্রহণ করার লগে লগে ডাইনর খানো আজান দিও, বাম খানো নবীর সুন্নত অনুযায়ী একামত দেওয়াইও। আর নাম যে সময় তোমার সন্তানের জমিন তুমি রাখার চেষ্টা করবাই, তোমার এলাকার যদি মসজিদের ইমাম তখন গাঁত যদি তাহাজ্জুদ গুজারি কোনো মানুষ থাকে রে ভাই, কোরআন আর হাদিস ভিত্তিক এখান নাম তোমার সন্তানের তুমি জমিন রাখাইও, কারণ ও নামর উসিলায় তোমার সন্তান কিয়ামতের দিন জান্নাতে যাইতে পারবো। সুবহানাল্লাহ।